মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার এবারে উঠে গেলেন বিশ্ব সেরাদের তালিকায়। টেস্ট ক্রিকেটের দ্রুততম 200 উইকেট এবং 2000 রানের তালিকায় ষষ্ঠ স্থানে মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানকে পেছনে ফেলে এবারে রবীন্দ্র জাদেজা কিংবা ইমরান খান এবং ইয়ান বোথামদের তালিকায় মেহেদী হাসান মিরাজ। টেস্ট ক্রিকেটের দ্রুততম 2000 রান এবং 200 উইকেট পূরণ করলেন মেহেদী হাসান মিরাজ, যেখানে মাত্র 53 ম্যাচ খেলেছেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশি ডানহাতি অলরাউন্ডার তুলে নিয়েছেন 13টি ফাইফার। এছাড়াও দুই দুইটা সেঞ্চুরি হাঁকিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তালিকার পঞ্চম স্থানে রয়েছে রবীন্দ্র জাদেজা। ইন্ডিয়ান ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের মতনই মাত্র 53 ম্যাচে অবশ্য দ্রুততম 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন, যেখানে 15টি ফাইফারের সাথে সাথে 4টি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন রবীন্দ্র জাদেজা। এই তালিকার চতুর্থ স্থানে রয়েছে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি একজন অলরাউন্ডার ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন। টেস্ট ক্রিকেট ইতিহাসে দ্রুততম 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন মাত্র 51 ম্যাচেই। ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে মাত্র 51 ম্যাচেই 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন ডানহাতি এই allrounder cricketer Ravichandran Ashwin. Test cricket ইতিহাসে দ্রুততম 2000 রান এবং 200 উইকেট পূরণ করা ক্রিকেটারের তালিকায় রয়েছেন 4 নম্বর স্থানে। টেস্ট ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় অবশ্য সবার ওপরেও রয়েছেন রবিচন্দ্র অশ্বিন। এছাড়া রবিচন্দ্র অশ্বিনের টেস্ট ক্যারিয়ারে 37টি ফাইফারের সাথে সাথে 6টি সেঞ্চুরি হাঁকিয়েছেন রবিচন্দ্র অশ্বিন। তালিকার তৃতীয় স্থানে রয়েছে ভারতীয় ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার কপিল দেব। তিনি ভারতীয় ক্রিকেটের সর্বকালের একজন সেরা ক্রিকেটার। শুধু ভারতীয় ক্রিকেটার নয়, ওয়ার্ল্ড ক্রিকেটের সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার ছিলেন কপিল দেব। তিনি ছিলেন তার সময়ের অন্যতম একজন সেরা ব্যাটসম্যান এবং অলরাউন্ডার। টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে অলরাউন্ডার হিসেবে মাত্র 51 ম্যাচে দ্রুততম 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন কপিল দেব। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ইমরান খান। পাকিস্তান ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার পাকিস্তান ক্রিকেট টিমের হয়ে মাত্র 50টা ম্যাচেই 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন ইমরান খান। এই তালিকার একেবারে শীর্ষ স্থান দখল করেছে ইংল্যান্ড ক্রিকেটের প্রাক্তন অলরাউন্ডার ক্রিকেটার ইয়ান বোথাম। ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার ছিলেন ইয়ান বোথাম। তিনি শুধু তার সময় নয়, ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার ছিলেন ইয়ান বোথাম। টেস্ট ক্রিকেট ইতিহাসে দ্রুততম 200 উইকেট এবং 2000 রান পূরণ করেছিলেন ইয়ান বোথাম। মাত্র 42 ম্যাচে এই কীর্তি করেছিলেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার ইয়ান বোথাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং ক্রিকেটের এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।